কি হইছে, এত রাত করে ফোন দাও কি লইগা?
বউ, তোমার কথা আর আমার মার কথা মনে পড়তেছিল, হের লিগাই তো এত রাত্র করে কল দিছি। এই তোমার পাশে কে ছিল এটা?
আরে কই, চোখে বেশি দাও, রাহো দাও, ঘুমে ধরছে অনেক।
আমার সোনা জাদু ময়না পাখি, আমার মায়ারি টান।
আল্লাহ, আমার পরিবার আর আমার বউর লেগে এত কষ্ট করার পরও তাগো মন পাইলাম না। আচ্ছা আল্লাহ, তুমি বইলা দাও তো, প্রবাসীরা কি করলে তার পরিবার আর তার বউর মন পাইবো?
আমার সোনা জাদু ময়না পাখি, আমার মায়ারি টান, ময়না পাখি।
Likey.